আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারে মারণ রোগের আশঙ্কা রয়েছে কিনা আপনি কি জানেন? আপনি যে মশলা ব্যবহার করে সুস্বাদু খাবার বানাচ্ছেন সেই মশলাতেই রয়েছে এমন এক রাসায়নিক যেটাতে ক্যান্সার পর্যন্ত হতে পারে আপনার। সম্প্রতি ভারতের দুটি নামী মশলার ব্র্যান্ড নিষিদ্ধ করেছে সিঙ্গাপুর, হংকং এবং নেপাল, mdh এবং everest. এই দুটি ব্র্যান্ডের মশলা গৃহস্থের রান্নাঘরে, রেস্তোরাঁয় খাবার সুস্বাদু বানাতে অহরহ ব্যবহার হচ্ছে। শুধু তাই নয়, এই সংস্থাগুলি মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে রপ্তানিও করে আসছিল নিজেদের মশলা। কিন্তু এই মশলাতে কি রয়েছে তা জানলে চক্ষু চড়ক গাছ হবে। এই দুই ব্র্যান্ডের মশলায় পাওয়া গিয়েছে অত্যন্ত ক্ষতিকারক রাসায়নিক ইথিলিন অক্সাইড, যা মানবদেহে ক্যান্সারের কারণ হতে পারে। আর এই মশলা বছরের পর বছর ধরে আমরা খেয়ে চলেছি, কারণ কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে এই মশলা বিক্রির অনুমতি দেওয়া হয়েছে। তাই আমরা সেটি কিনছি, রান্নায় ব্যবহার করছি, তারপর সেটা খাচ্ছি, সেই সঙ্গে নিজেদের সর্বনাশ ডেকে আনছি অজান্তেই। আরো বিস্তারিতভাবে আলোচনা করা যাক এই ব্র্যান্ড দুটি নিয়ে। প্রাচীনকাল থেকেই ভারতীয় মশলার সুখ্যাতি রয়েছে বিশ্বের বাজারে। মশলার কারণে ভারতের সঙ্গে একসময় বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল পশ্চিমের দেশগুলির। জাহাজ বোঝাই করে ভারতীয় মশলা পাড়ি দিত দূর দেশে। যুগ যুগ ধরে যে প্রশংসা সুখ্যাতি অর্জন করা হয়েছে মশলার সৌজন্যে, সেই সুখ্যাতিতেই একেবারে জল ঢালল এই দুই সংস্থা, mdh এবং everest তথা ভারত সরকার। বিশ্বের একাধিক দেশে নিষিদ্ধ ঘোষণা করেছে এই মশলাগুলি। পরীক্ষা নিরীক্ষা চলছে, কিছু দেশে তারাও হয়তো এই পথেই হাঁটতে পারে। চলতি বছরের 5 এপ্রিল মাসে হংকংয়ের ফুড কোয়ালিটি সেন্টার থেকে নোটিফিকেশন জারি করা হয়। mdh এর তিনটি মশলা মাদ্রাজ কারি পাউডার, কারি পাউডার ও সাম্বার মশলা নিষিদ্ধ করা হয়। অন্যদিকে everest এর একটি মশলা ফিশ কারি পাউডার নিষিদ্ধ করা হয়েছে, কারণ এই মশলাগুলিতে ক্ষতিকারক রাসায়নিক ইথিলিন অক্সাইড অতি মাত্রায় রয়েছে। এই ইথিলিন অক্সাইড এমন একটি জিনিস যার শরীরে গেলে ক্যান্সারের মতো মারণ রোগকে আমন্ত্রণ জানানো হয়। পাশাপাশি সিঙ্গাপুরের ফুড পরীক্ষার পর everest এর ফিশ কারি মশলা নিষিদ্ধ করা হয়। ইতিমধ্যেই সিঙ্গাপুর, হংকং, মলদ্বীপ, এমনকি ভারতের পড়শি দেশ নেপালেও একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এই মশলাগুলিকে। আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড পরীক্ষা চলছে এই মশলাগুলি নিয়ে। খুব শীঘ্রই নিষিদ্ধ হতে চলেছে সেখানেও।
MDH এবং এভারেস্টের মশলা একাধিক দেশে নিষিদ্ধ করার বিষয়টি সম্প্রতি ভাইরাল হয়েছে। কিন্তু জানেন কি, বিগত 4 বছর ধরে ইউরোপীয় ইউনিয়নের ফুড সেফটি অথরিটিজ 527টি ভারতীয় খাদ্য সামগ্রী ব্যান করে দিয়েছে, যেখানে শুধু মশলাই নয়, ভারতীয় বাদাম, সিরিয়াল, আইসক্রিম, ফল, সবজি সহ বিভিন্ন সামগ্রীতে রয়েছে ইথিলিন অক্সাইড। আবার আমেরিকাতে গত 6 মাসে যত যত মশলা এখান থেকে পাঠানো হয়েছে MDH এর তরফে, তার মধ্যে 31% মশলা ফেরত পাঠানো হয়েছে। তার কারণ সেই মশলায় সালমোনেলা নামক এক ব্যাকটেরিয়া পাওয়া গিয়েছে, যে ব্যাকটেরিয়ার কারণে পেটের গোলমাল, জ্বর, বমি বমি ভাব হতে পারে, এমনকি মানুষের নার্ভ সিস্টেমেও ক্ষতির আশঙ্কা রয়েছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই সমস্ত বিষয়গুলি আমরা জানতে পারছি ভারতের বাইরের দেশগুলির পদক্ষেপে। কিন্তু এত বড় ইস্যু যেখানে দেশের 140 কোটি মানুষের প্রাণের প্রশ্ন যেখানে, সেই ভারত সরকারের থেকে এখনো পর্যন্ত কোনো সতর্কতা জারি কেন করা হলো না, সেই নিয়ে প্রশ্ন উঠছে। তার চেয়েও বড় প্রশ্ন, কারা এই মশলার অনুমতি দেয়, তারা কিভাবে দিলেন এই মশলা বিক্রির অনুমতি? MDH সংস্থার বক্তব্য, এই মশলাগুলিতে প্রয়োজনীয় অ্যাপ্রুভাল ও ক্লিয়ারেন্স দিয়েছে স্পাইস বোর্ড অফ ইন্ডিয়া, যেটা রেগুলেট করে কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রক। অন্যদিকে খাদ্যের গুণগত মান পরীক্ষা করে Food Safety and Standards Authority of India, যেটা দেশের স্বাস্থ্য মন্ত্রকের অধীনে। তবে কি 140 কোটি দেশবাসীর স্বাস্থ্য ও প্রাণ নিয়ে খেলা চলছে এদেশে? এতগুলো দেশ যখন এক এক করে এই দুই সংস্থার মশলা ব্যবহারে নিষিদ্ধ করে দিচ্ছে এবং আমেরিকা, ইউরোপীয় দেশগুলিতে যেখানে মশলা এবং বিভিন্ন ভারতীয় খাদ্য সামগ্রী ফেরত পাঠিয়ে দিচ্ছে ক্ষতিকারক রাসায়নিক ইথিলিন অক্সাইড বা সালমোনেলার মতো ব্যাকটেরিয়া থাকার জন্য, সেখানে ভারত সরকারের কোনো পদক্ষেপ নজরে আসছে না কেন, এ বিষয়েও প্রশ্ন উঠছে। এই দেশে মশলায় পেস্টিসাইডের মাত্রা বাড়ানো হয়েছে, যতটা গ্রহণযোগ্য তার চেয়ে 10 গুণ বেশি বাড়ানো হয়েছে বলে সূত্রের খবর। অর্থাৎ বাইরের দেশগুলি যেখানে তাদের দেশবাসীদের স্বাস্থ্য সুরক্ষায় উদ্বিগ্ন, আমাদের দেশ ভারত ক্যান্সারের মুখে ঠেলে দিচ্ছে আমাদের। প্রশ্ন কিন্তু বারবার উঠছে এইসব নিয়ে। কিন্তু যে রাসায়নিক নিয়ে বিশ্বে এখন তোলপাড় চলছে, আসলে সেটা কেন ব্যবহার করা হয় মশলা বা খাদ্যে? প্রথমত, এই ইথিলিন অক্সাইড ভীষণভাবে ব্যবহৃত হয় ইন্ডাস্ট্রিতে। এই রাসায়নিক কোনো মশলা বা খাদ্য সামগ্রীতে দেওয়া হয় ক্ষতিকারক জীবাণু কিংবা ব্যাকটেরিয়া থেকে সুরক্ষিত রাখতে। এই রাসায়নিকের মাধ্যমে ইকোলাই, সালমোনেলা, ফাঙ্গাস এই সবের থেকে খাদ্য সামগ্রীকে সুরক্ষিত রাখা সম্ভব। এই রাসায়নিক গ্যাসের মাধ্যমে প্যাকেজিংয়ের আগে দেওয়া হয়ে থাকে সাধারণত, কিন্তু মশলা প্রসেসিংয়ের সময় ইথিলিন অক্সাইড যেমন দেওয়া হয়ে থাকে, তেমন এই রাসায়নিক মশলা বা খাদ্য থেকে মুক্ত করার জন্য ওয়াশিংও করা হয়ে থাকে, যা খুবই গুরুত্বপূর্ণ। এই ওয়াশিং ঠিকমতো না করা হলে এই ক্ষতিকারক রাসায়নিক মশলায় থেকে যাবে, মশলা বা খাদ্যে থেকে যাওয়া রাসায়নিক বিক্রিয়া করে অন্য ক্ষতিকারক রাসায়নিক কম্পাউন্ড তৈরি করে ফেলে, যেটা আমাদের শরীরে গ্রহণযোগ্য একেবারেই নয়। এই কারণে International Agency for Research on Cancer এই ইথিলিন অক্সাইডকে ক্যান্সারের অন্যতম প্রথম সারির কারণ বলে ব্যাখ্যা করেছে। উল্লেখ্য, ভারতে এই দুই সংস্থার মশলা নিয়ে কোনো পদক্ষেপ নিতে চলেছে সরকার, তা সাধারণ মানুষের কাছে এখনও কোনো স্পষ্ট বিষয়ে জানা যায়নি। সরকারের আশায় না থেকে ইন্টারনেটে সমস্ত তথ্যের যাচাই করে নিজের স্বাস্থ্য রক্ষার তাগিদে মারণ রোগের হাত থেকে বাঁচতে সতর্ক হন আপনিও, এবং এই ভিডিও সকলকে শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং আপনার পরিবার পরিজনদেরকেও সতর্ক করুন এবং কমেন্টে জানান আপনাদের বাড়িতে MDH বা এই মশলা ব্যবহার হয় কিনা। এরকম আরও গুরুত্বপূর্ণ খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন NewsAI24x7 আর newsai24x7.com এ খবর পড়ুন এবং নিজেকে আপডেট রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।